আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে খেজুরের মৌসুম, একদম কাঁচা খেজুর, মানে কাঁচা বলতে আধা পাকা। আর এর মাঝে যে সবুজ বর্ণগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লেবু। এখানকার একটা ট্র্যাডিশনাল একটা ব্যাপার আছে যে যখনই কাউকে প্রথম খেজুর দেয়, মানে সিজনের প্রথম যে খেজুরগুলো আসে, সেই সাথে তাদের বাসার যে লেবু গাছ, সেই লেবু গাছ থেকে লেবু ছিঁড়ে মিক্স করে একটা সুন্দর একটা পরিবেশ করে দেয়। দেখেন কত সুন্দর করে এই বছরের প্রথম গিফট চলে আসছে, বুঝছেন তো? আমি ধরেন এই মুহূর্তগুলো আমি ভাবছি যে আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারবো না। কত সুন্দর করে ট্র্যাডিশনালের যে ব্যাপারটা, কিন্তু আমাদের দেশের ঐতিহ্য, প্রত্যেকটা দেশেরই ঐতিহ্য আলাদা আলাদা, আমাদের দেশের ঐতিহ্য আলাদা, ডিফারেন্টভাবে যখন নতুন নতুন কোনো ফল টল আসে তখন তাদের বন্ধু বান্ধবদের জন্য শেয়ার করে। কিন্তু এখানকার এটাই ছিল সব থেকে বড় ইয়ে। দুইটা ব্যাপার, একটা হচ্ছে খেজুর এখানকার ধরেন জাতীয় ফল, তো জাতীয় ফল হিসাবে তারা যখন দেয় তখন এত সুন্দর করে প্যাকিং করে নাইস করে দিয়ে আসে, এত খুশি হয়। বিশেষ করে যারা মুরব্বী আছে এখানকার, যারা বয়োজ্যেষ্ঠ, যারা সত্তর আশি বছর যাদের বয়স, তাদের সাথে এই জাতীয় যদি একটা খেজুরের প্যাকেট নিয়ে যায়, অসম্ভব তারা সুখী, তারা কঠিন আপনার ইয়ে হয়ে যায়, হ্যাপি হয়ে যায়। আর বাকি সামনে যা আছে সব ধূসর মনে হয় তাদের কাছে। তো এই যে হ্যাপিনেস, এটা আমি বুঝতে পারি। একটা টোকেন অফ লাভ যদি কখন কাউকে কেউ দেয় তখন সেটা কিন্তু মেমোরি হিসাবে ধরে রাখে। তো আমিও ধরে রাখলাম। So thank you very much যে যে নিয়ে আসছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ অ্যান্ড ভালোবাসা থাকলো। আবার দেখা হবে। Thank you very much and আসসালামু আলাইকুম।